আমি হেল্প করছি বলে আমার ভিডিও নিবি নিবি না নাকি? আমাদের বাড়িতে সমস্ত কাজ আমরা নিজেরাই করি, মানে ভাইয়া করে,
কোটি না করি, বল কোটি না করি,
করি বলেছি, মানে ভাইয়া করে, মাঝে মাঝে একটু হেল্প করার চেষ্টা করি। জানি না যে আমরা কতটা পারি, আমরা তো আর কাজটা পারি না, ভাইয়াই করে। কিন্তু আমার ভাইয়াকে দেখে যদি মনে হয়ে থাকে কারোর যে ও একটা নিকাম্মা অকম্মা, তাহলে বলবো তোমার জীবনের সব থেকে বড় ভুল। ও অনেক কাজ করতে পারে, সত্যি বলছি, অনেক কাজ করতে পারে। যেমন সোনার দোকানে গিয়ে নেকলেসও বানাতে পারে, তেমন ওই হাতে আবার ফুলের কাজও করতে পারে, আবার ওই হাতে আরেকটা কি কাজ করে, হ্যাঁ ফটোশুটও করতে পারে, আবার আরেকটা
ফটো ছোট করতে পারি। এই হাতে অ্যাক্সিলেটর হচ্ছে ভালো দিতে পারি।
তারপর আবার ওই হাতে মাংস রান্নাটা বেশ ভালোই করতে পারে।
ইমাম এটা
এই এরপর দিন বহরমপুরে গিয়ে ভাইয়াকে বলবো রান্না কর, মঙ্গলবার দেখি ভাইয়া একদিন থাকবি,
পাঁচটা নিয়ে আসলাম আমি, পাঁচটা তো ধরেই নিয়ে আসিনি।
কি হবে তাহলে?
কিছু হবে না, একসাথে ডাবল লাগিয়ে দিলাম। একটু নোংরা জিনিস দেখ, নোংরা হয়ে যাবে। আবার স্কার্ট করে এসছে,
পাপা কাঠ নয়, এটা স্কার্ট।
স্কার্টই বলেছি আমি।
হলুদ দুটো ভাইয়া,
হলুদ দুটো দুপাশে দেবো,
এটা তার কি দেবো, কোনটা দেবো? নীল দেবো ভাইয়া,
যেটা ভালো লাগবে সেটা দে।
গোলাপিটা হলুদের সাথে ভালো লাগবে না, এটা দেবো, এটা এদিকে ঘোরা।
আজকে আবার বলেছি গার্লফ্রেন্ডরা নিলে আমাদের বাড়িতে চলে আসবে, আমাকে ফোন করবে।
তো আমি বলেছিলাম যে নতুন একটি কাজ করতে চলেছি, তারই ডেকোরেশন চলছে এখন। আমি বলেছিলাম না যে খুব ছোট্ট করে শুরু করবো কাজটা, মানে আমি একটু একটু করে ওপরে উঠতে চাই বলেছি, এক লাফে আমি কোনো কিছুই করতে চাই না। হ্যাঁ, তো একটু একটু করে নিজের কাজগুলো, নিজের স্বপ্নগুলো পূরণ করব। তো সেই ক্ষেত্রে এখন আমার রুমটা ডেকোরেশন হচ্ছে। রুম বলতে ভাই একটা খুলে গেছে, তার জন্য সরি, আমি বুঝতে পারিনি
এবার লাগানো যাবে, ফেলে দিচ্ছে।
খুলে গেছে। তো যাই হোক, একটু একটু করে আমি কাজটা করছি। আর যে ঘরের যে আমার, মানে আমি এই ঘরেই করছি যেখানটায় আমার ভিডিও দেখেছেন আপনারা, সেখানেই করছি। আর বিষয়টা হচ্ছে এখানকার সমস্ত কাজ আমার ভাইয়াই করছে, মানে রুমটাকে যেভাবেই একটু সাজানো হচ্ছে, যেভাবেই হোক না কেন, অল্প হোক বেশি হোক, সেই সমস্তটা আমার ভাইয়া ডেকোরেশনের এগুলো করছে, আর তার সাথে আমার বাবা, সমস্তটা আমার বাবা করে দিচ্ছে আর ভাইয়া করে দিচ্ছে। দাদা এখন বাড়িতে নেই, তাই দাদা সেটা করতে পারছে না, কিন্তু ভাইয়া আর বাবা করছে।
দাদা থাকলে দাদাও হেল্প করতো আশা করছি, কিন্তু দাদা যেহেতু বাড়িতে নেই।
ওইটাতে এইটা দে, সাদাটা দিয়ে দে, ওইটা বেগুনিটা দে, বেগুনিটা দে, বেগুনিটা দে, এটাতে দে, সাদাটা দে, ওইটাতে, ওইটা একটা সাদা আছে দেখ।
না এখানে তো বেশি আটবে না। কোথায় নীলটা দেবো তাহলে? এবং খুলে গেল তো।
আরে সব লাগানো যাবে, ওইখানে ধরে টানতে নাই।
হলুদে সাদা দেবো?
হ্যাঁ সাদাটা দিয়ে দে। তুমি দিলা,
আমি ইচ্ছে করে করিনি।
ওখান থেকে ধরে টানে, গোড়া থেকে টানতে হয়।
কেমন হচ্ছে সেটার ফাইনাল লুকটা আমি অবশ্যই দেখাবো। এখনো কিছুই হয়নি, তবে বেশি কিছু হবে সেটাও বলছি না, একদম হালকা অল্পর ওপর, যাতে আমি শুরু করতে পারি কাজটা। তারপর যদি ভগবান চায়, আপনারা চান, তাহলে একদিন ঠিক আপনাদের পছন্দ মতো হবে আর আমাদেরও পছন্দ মতো হবে, তাই না ভাইয়া?
দেখাস না, ভালোই নাই সারাদিন।
ভাইয়া, এ ভাইয়া, এই যে এদিকে সব ঝরে পড়ছে যে।
হ্যাঁ
ঠাম্মাকে কিছু জিজ্ঞেস করে আসতে বলেছিলাম একজনকে,
ফোনকে বলছে দেখ দেখ, তা উত্তর দেয় না।
দেখছি আমি। এটাই মনে হচ্ছে ঠিক লাগছে না, এটাই ঠিক লাগছে না বল?
কাজটা তো ভালোভাবে লাগানোই না।
এটা খুলেছে।
কে মানে এই সব কিছুতে ভাঙে আর ইয়ার কি আর কিতে বলে ভাই করেছে। দাঁড়া তোর কপাল হচ্ছে। কি কাজ পারি না, স্লাইডিং এরও জিনিস কাজ করতে এলাম।
স্লাইডিং এরও কাজ করতে পারে। না না, ওই বাবা।
দেখ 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 ভালোভাবে থাকবে দেখ।
হ্যালো, কোনটা দুটো জামা কত যায়?
হ্যাঁ না না, ই দিয়ে দেবো তো ভারী জিনিস,
আর ফুল কি এখানে একটাই থাকবে?
এখান দিয়ে একটা দিয়ে দেবো।
না, এই ঠিক নেই, একটু ভেঙে ভেঙে যাবে বল।
তাহলে এখানে কি দেবো, এরকম গ্যাপ থেকে যাবে।
ভাইয়া বললো একটা ফুল দিবি না?
হ্যাঁ দেবো,
এইবার দেখ
হ্যাঁ ঠিকই আছে, দিতে হবে না,
কি ফুল দিতে হবে না একটা?
ফুল দিতে হবে না, না ওইটাতে দেবো, এটার মতোই।
এই জায়গাতে একটাই থাকবে। হ্যাঁ ওটাই বলছি।
হ্যালো গাইস,
Feeling happy happy. এটা এখানে দেওয়া যাচ্ছিল না, কারণ এখানে এই কালারটা খানিকটা সেম সেম, মানে খানিকটা না পুরোটাই এখানে দেওয়া যাচ্ছে না। এইগুলোতে দিয়ে দিবে একটা একটা করে, বেশ ভালো লাগবে।
ঘোরা ঘোরা না, আরে কাজ করো, ঘোরা ঘোরা।
ঘোড়া কিছু একটা করবো। ঠিক আছে, অল্প অল্প করে নেবে, বড়
আর করলাম না, আর করবো না, যেটা করে দিবি।
বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। ভাইয়া কাজ করছে যে, মানে এই যে চারিদিকে কাপড়, আর এই যে ভাইয়া তোকে যে কিরকম দেখাচ্ছে ওরা সানসেটের ওপরে, দেখ ভালো দেখাচ্ছে।
লাইটটা আমার মুখের দিকে, তবে তো একটু পরিষ্কার লাগবে।
আরে ঠিকঠাক, দাঁড়া একটা ছবি তুলি তোর। হয়েছে সুন্দর। এবার এই যে ব্যাপারগুলো দেখছেন না, এইগুলোকে না ঢাকবে এই কালো কাপড় দিয়ে।
এইগুলোর মধ্যে চার ভাগে তিন ভাগ, তিন ভাগের থেকেও বেশি দিদির জামা আছে।
মানে আলমারিও কম পড়ে যায় আমাদের, এই যে জামা কাপড়ে ভর্তি। এবার এইগুলোকে ঢাকা হবে হচ্ছে এই কালো পর্দা দিয়ে, মানে এই যে কালো কাপড়টা এনেছে এইগুলো।
3.5 ভাগ তোরই জিনিস আছে, লজ্জা লাগছে না বলতে?
না লজ্জা লাগছে না, আমার বেশি আছে তো কি।